আমন্ত্রণ আজকের খবরে। আজ 1 মার্চ 2016। খবর পড়ছে আজমেরিন আক্তার। দুর্ধর্ষ ভারতের মুখোমুখি নড়বড়ে শ্রীলঙ্কা। বর্তমানে এশিয়া কাপের ১৩তম আসরের ফাইনালে প্রায় পা পড়ে গেছে ভারতের মহেন্দ্র সিং ধোনির। নিজেদের প্রথম দুই ম্যাচে আসরের বড় দুই দল স্বাগতিক বাংলাদেশ এবং পাকিস্তানকে হারিয়েছে ভারত। আর সেই হিসেবে শ্রীলঙ্কার বিপক্ষেও মঙ্গলবারের ম্যাচেও ফেভারিট ভারত। লঙ্কানদের আজ হারাতে পারলে ফাইনাল নিশ্চিত হয়ে যাবে ধোনি কোহলিদের। আর এবার ফাইনালের পথ খোলা রাখতে ভারতের বিপক্ষে জয়ের বিকল্প কিছু নেই লাসিথ মালিঙ্গা শ্রীলঙ্কাদের। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সন্ধ্যা 7:30টায় দুর্ধর্ষ ভারতের মুখোমুখি হবে নড়বড়ে থাকা বর্তমান চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা। ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে গাজী টিভি এবং বিটিভি। শুধুমাত্র দলগত হিসেবে নয়, ভারত এগিয়ে আছে চলমান এশিয়া কাপের বিবেচনায়। পরপর বাংলাদেশের এবং পাকিস্তানকে হারিয়ে দারুণ আনন্দে আছে ভারত। ব্যাটিং বোলিং দুই বিভাগেই দুর্দান্ত ফর্মে ইন্ডিয়া। এমনকি হালের শ্রীলঙ্কাকে দমিয়ে রাখার অস্ত্র মজুদ আছে মহেন্দ্র সিং ধোনির দলের কাছে। তাছাড়া ঘরের মাঠে সর্বশেষ ৩ ম্যাচের টি-20 সিরিজে শ্রীলঙ্কাকে 2-1-এ হারিয়েছে ভারত টিম এবং আন্তর্জাতিক টি-20তেও ৯ ম্যাচে শ্রীলঙ্কাকে ৫ বার হারিয়েছে মহেন্দ্র সিং ধোনির দল। অপরদিকে শ্রীলঙ্কার জন্য ম্যাচটি ভীষণ গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশের বিপক্ষে ইনজুরির কারণে খেলতে পারেনি শ্রীলঙ্কার অধিনায়ক লাসিথ মালিঙ্গা। শ্রীলঙ্কার মূল সমস্যা ব্যাটিংয়ে। তাছাড়া এশিয়া কাপের আগে ভারতের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজের দুটিতে বাজেভাবে হেরেছে তারা। ব্যাটিংয়ে শ্রীলঙ্কা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ১২৯ এবং বাংলাদেশের বিপক্ষে শুধুমাত্র ১২৪ রান করে। ব্যাটিংয়ে উন্নতি করতে না পারলে আজও তাদের সমস্যায় ফেলতে পারে ইন্ডিয়া। ভারতের বিপক্ষে তাদের বোলিংই আত্মবিশ্বাস যোগাচ্ছে। টি-20 ফরম্যাটের পরিসংখ্যানে ধোনির দল এগিয়ে। আর এই ম্যাচের আগে দুদল ৯ বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে ৫ বার জিতেছে ভারত এবং ৪ বার শ্রীলঙ্কা। এবার দেখার বিষয় হলো, দুর্ধর্ষ ভারতকে হারিয়ে টুর্নামেন্টে টিকে থাকতে পারে কিনা শ্রীলঙ্কা, নাকি লঙ্কানদের হারিয়ে ফাইনাল নিশ্চিত করবে ভারত। আজ মিরপুরে এর উত্তর খুঁজে পাবে ক্রিকেট প্রেমীরা। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।